হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পঁচিশে মার্চ সোমবার পালিত হচ্ছে দোলযাত্রা অর্থাৎ দোল পূর্ণিমা। আর এই দোল পূর্ণিমার দিনে ভুলেও এই কয়েকটি জিনিস আপনার বাড়িতে রাখলে আপনার বড় ভয়ঙ্কর হতে পারে। তাই অবশ্যই আপনার বাড়ি থেকে সরিয়ে ফেলুন এই কয়েকটি জিনিস। যদি আজই থেকে থাকে তাহলে আজই সরিয়ে ফেলুন এই বাড়িতে অশুভ জিনিস, যেটি রাখলে আপনার বাড়িতে সারা বছর অমঙ্গল নেমে থাকবে এবং সংসারে কোনোদিনও অর্থনৈতিক উন্নতি হবে না। তাই অবশ্যই জেনে নিন যে কোন কোন জিনিস আপনার বাড়িতে থাকা অমঙ্গলের প্রতীক। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ জানবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে ভক্তি সহকারে দেখবেন। তো দেখা যাক আজকের ভিডিওটি। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হোলি উৎসব পালিত হয়। এই বছর এই উৎসব পালিত হবে পঁচিশে মার্চ সোমবার। হোলির সময় রং ও আবির খেলার ঐতিহ্য রয়েছে। একই সাথে হোলিকা দহনের দিন অনেক ধরনের জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার করা হয়। এই ব্যবস্থার কারণে মানুষ এই দিনে অনেক ধরনের জিনিস বাড়িতে রেখে দেন, যার ফলে বাড়িতে অমঙ্গলের ছায়া নেমে আসে। তাই অবশ্যই জেনে নেবেন যে বাড়িতে কোন কোন জিনিস একবারে রাখা উচিত নয়, যেগুলো রাখলে আপনার বাড়িতে ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। তাই অবশ্যই জেনে নিন যে কোন কোন জিনিস আপনার বাড়ি থেকে আজই সরিয়ে ফেলতে হবে। দোলযাত্রা হিন্দু সম্প্রদায়ের এক ধর্মীয় উৎসব। এই উৎসবের অপর নাম হচ্ছে বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। দোল পূর্ণিমা প্রধানত বাংলা এবং উড়িষ্যার প্রধান ধার্মিক উৎসব, যা প্রতি বছর পালিত হয়। দোল উৎসবে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছিলেন। এই দিনে অনেকেই বাড়িতে রাধা গোবিন্দের পুজো করা হয়। এই পূর্ণিমা তিথি তাই অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দোল উৎসবের অনুষঙ্গীকে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমায় তিথিতে চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে একে গৌর পূর্ণিমার নামে অভিহিত করেছেন। আর এই দোল পূর্ণিমার দিন সংসারে যদি অমঙ্গল বা বিপর্যয় এড়াতে চান তাহলে এই জিনিসগুলো ভুলেও রাখবেন না। অনেক সময় দেখা যায় গ্রহদোষ না থাকলেও জীবনে বাধা বিপত্তি আসে। তখন বুঝতে হবে যে বাস গৃহে বা কর্মক্ষেত্রে বাস্তুদোষ আছে। আমাদের নিজেদের অজান্তেই আমরা বাস্তুদোষের কারণ তৈরি করে ফেলি। তবে জেনে নাও দোল পূর্ণিমায় কোন জিনিসগুলো আপনার বাড়িতে রাখলে আপনার ভাগ্যের অবনতি ঘটতে পারে।
এই কে
আর যদি এই দোল পূর্ণিমার দিনে এই কয়েকটি জিনিস বাড়ি থেকে দূরে ফেলে দিন তাহলে আপনার জীবনে কখনোই অমঙ্গল আসবে না। এই দোল পূর্ণিমার দিনে বাড়িতে বিশেষ করে শোয়ার ঘরে বা বসার ঘরের টবে কোনো কাঁটা জাতীয় ঝোপ বা গাছ বা এইরকম কোনো ছবি রাখবেন না। এতে পরিবারের লোকজনের মধ্যে অবচেতনায় এক ধরনের টেনশন সৃষ্টি কাজ করতে পারে। তাই অবশ্যই এই দোল পূর্ণিমার দিনে অবশ্যই কাঁটা জাতীয় গাছ আপনার বাড়ি থেকে সরিয়ে ফেলে দিন। শোবার ঘরে মহাভারত বা রামায়ণের যুদ্ধের ছবি রাখবেন না। এতে পরিবারের সদস্যদের মধ্যে মারামারি, হিংসা মন মালিন্য, এমনকি রক্তপাতের ঘটনাও ঘটে যেতে পারে। তাই অবশ্যই এই দোল পূর্ণিমা অর্থাৎ এই শুভ তিথিতে এই ধরনের ছবি আপনার শোবার ঘরে কখনোই রাখা উচিত নয় বলে মনে করা হয়। শোবার ঘরে কোনো জলপ্রপাতের মডেল বা ছবি টাঙানো যাবে না, এতে বাড়তি খরচের পরিমাণ বাড়বে, চাকরি করলে পদোন্নতি আটকে যাবে। এই শুভতিথিতে অবশ্যই এই ছবিটি আপনারা কোথাও সরিয়ে ফেলে দিন। জলপ্রপাতের ছবি যদি থাকে আপনার বাড়িতে কোনোদিনও আর্থিক উন্নতি ঘটবে না। আপনার বাড়িতে ঘরে কোথাও ডুবন্ত কোনো জাহাজ বা নৌকার ছবি যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেটি কোথাও রেখে দিন, নইলে আপনার পরিবারের আপনজনের মধ্যে যে মধুর বা স্নেহ সম্পর্ক আসছে তা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে। আপনার শোবার ঘরে বা বসার ঘরে কোথাও কৃত্রিম ফুল বা ফুল গাছ তা দেখতে যতই সুন্দর হোক না কেন রাখবেন না। বাস্তুমতে আসল গাছের মাধ্যমে সূক্ষ্ম শক্তির যে আদান প্রদান হয় কৃত্রিম উদ্ভিদে তা হয় না, বরং এই জাতীয় ফুল বা গাছ পরিবারের সদস্যদের মানসিক ক্ষতি করতে পারে।
অবশ্যই।
অবশ্যই এই গাছটিও দূরে কোথাও রেখে দিয়ে চলে আসুন। দোল পূর্ণিমার দিনে যদি আপনার বাড়িতে বা ঘরের মধ্যে দেবতাদের ছেঁড়া ছবি রাখা থাকে তাহলে অবশ্যই সেটি এখনই জলে ভাসিয়ে দিন। এই ধরনের ছবি রাখা একদমই মোটেই ঠিক নয়, এটি তীব্র অমঙ্গলের সূচক। দেবতাদের ছেঁড়া ছবি ঘরে রাখলে আর্থিক ক্ষতির আশঙ্কা বেড়ে যায়। এমন জিনিস থাকলে জলে আজই বিসর্জন দিয়ে দিন। ছেঁড়া কাপড়, বাস্তুশাস্ত্র অনুসারে ছেঁড়া কাপড় পরিবার ও বাড়ির শান্তি নষ্ট করে। ছেঁড়া কাপড় বাড়িতে বেশি দিন থাকলে অপশক্তির প্রভাব বেড়ে যায় এবং সর্বদাই আপনার পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তাই অবশ্যই এই দোল পূর্ণিমার শুভ তিথিতে আপনারা আপনার বাড়ি থেকে ছেঁড়া কাপড় অন্য কোথাও ফেলে দিয়ে চলে আসুন। ভাঙা পণ্য, কোনো ভেঙে যাওয়া বা দরকারি নয় এমন জিনিস বাড়িতে রাখবেন না। এই ধরনের জিনিস দীর্ঘ সময় ধরে বাড়িতে থাকলে আপনার বাস্তুদোষ বেড়ে যাবে এবং নেতিবাচক শক্তির প্রভাব আপনার বাড়িতে পড়বে। এর ফলে আপনার বাড়িতে সর্বদা অমঙ্গল এবং অশান্তির প্রহর নেমেই থাকবে। তাই অবশ্যই এই জিনিসগুলো আপনারা বাড়ি থেকে দূরে কোথাও ফেলে দিন। ছাদ পরিষ্কার করা, বাড়ির ছাদ কখনোই অপরিষ্কার রাখা উচিত নয়। এর থেকে সংসারের অমঙ্গলের আশঙ্কা বাড়ে, কারণ এটি বড়সড় বাস্তুদোষ। যদি আপনার বাড়ির ছাদ হয়ে থাকে এবং আপনার বাড়ির ছাদে যদি অপরিষ্কার থাকে সেটি আজই পরিষ্কার করে আসুন। মাকড়সার জাল, এই পূর্ণিমা তিথি হচ্ছে একটি শুভ তিথি, যা প্রত্যেক হিন্দু ধর্মে এই বিরাট একটি ধর্মীয় উৎসব। যে উৎসবের দিনে আপনাদের বাড়িঘর পরিষ্কার রাখা উচিত।
আর এই ধরনের মাকড়সার জাল যদি আপনার ঘরে কোনো কোনায় মাকড়সার জাল থাকলে তা পরিষ্কার করে ফেলুন। বাস্তুশাস্ত্র অনুসারে মাকড়সার জাল বাড়ির নেতিবাচক প্রভাব বাড়ায়। অনেক সময় গৃহস্থের ঘরে বিভিন্ন ধরনের পোকামাকড় ও ইঁদুর দেখতে পাওয়া যায়। বিশেষত করে ঘরে অগোছালো নোংরা করে রাখলে সেই সমস্ত জায়গায় বাস করে ইঁদুর, উই পোকা সহ বিভিন্ন ধরনের পোকামাকড়। কিন্তু এই ঘটনা ভালো নয়, গৃহস্থের অকল্যাণ ঘটে বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। কথিত আছে, অচমকায় এই ধরনের পোকামাকড় বা ইঁদুরের আগমনে জীবনে অশান্তি ডেকে আনে। শুকনো তুলসী গাছ। বাড়িতে কোনো শুকনো গাছ রাখতে নেই। অনেক সময় বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায়। তুলসী নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। শুকনো তুলসী গাছ জীবনে দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে। বাড়িতে বারবার তুলসী গাছ বসানোর পরেও যদি তা মরে যায় তাহলে এই ঘটনা খারাপ কিছু ঘটার ইঙ্গিত দেয়। সেই সঙ্গে তুলসী গাছ মণ্ডপের পাশে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা প্রয়োজন। লাল পিঁপড়ে। যে কোনো পশু বা প্রাণীদের ইষ্ট ইন্দ্রিয় আমাদের থেকে অনেক সময় বেশি সচল। তার আগেই থেকেই ভালো সময় খারাপ সময়ের অভ্যাস পায়। বাড়িতে কী ধরনের পিঁপড়ে বাসা বেঁধেছে তার থেকে আগামী দিন কেমন যাবে জানা যায়। বাস্তু অনুযায়ী মনে করা হয় যে লাল পিঁপড়ের খারাপ সময় বয়ে আনে। ঘরে লাল পিঁপড়ে দেখলে সাবধান হওয়া উচিত, কারণ এটি ইঙ্গিত দেয় যে সামনে দুঃসময় আসতে চলেছে, আর্থিক অনটন শুরু হতে পারে। তবে কালো পিঁপড়েকে শুভ বলে মনে করা হয়। প্যাঁচার কান্না। প্যাঁচা হলো স্বয়ং মা লক্ষ্মীর বাহন। অনেকে বিশ্বাস করেন যে বাড়িতে যদি সাদা প্যাঁচার আগমন হয় তাহলে তা খুবই সৌভাগ্যের বিষয়। কিন্তু প্যাঁচা এমনই দেখা গেল তা শুভ হলেও আবার প্যাঁচার কান্না বাড়িতে দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে। অনেকের বাড়িতে টানা কয়েকদিন ধরে প্যাঁচার কান্না শুনতে পাওয়া যায়, তাহলে সেটা জীবনে খারাপ সময় বয়ে নিয়ে আসতে পারে। ভাঙা কাচ। অন্যান্য অশুভ জিনিসের মতোই বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে ভাঙা কাচ রাখা উচিত নয়। কিন্তু অনেকেই আছেন যারা ভাঙা কাচের টুকরো দিয়েই নানা রকমের জিনিস তৈরি করে বাড়িতে সাজিয়ে রাখেন বা টুকরো কাচের জিনিস কিনে আনেন। এইসব একদমই শুভ নয় বাড়ির জন্য। বিশেষ করে বাড়িতে ভাঙা আয়না বা বাড়িতে যে কোনো কাচ সরিয়ে ফেলতে হবে এই শুভ তিথিতে। ঝাঁটা। ঝাঁটা বা ঝাড়ু সবসময় লক্ষ্মী চক্ষুর আড়ালে রাখতে হবে। ঝাড়ুকে লক্ষ্মী ও শুক্রের প্রতীক মনে করা হয়। ঝাড়ু সবসময় সোফা বা খাটের নিচে লুকিয়ে রাখুন। ঝাড়ু কখনো দাঁড় করিয়ে রাখবেন না। সিঁড়ির নিচে রান্নাঘর বানাবেন না। বাড়িতে সিঁড়ির নিচে রান্নাঘর বা বাথরুম বানাবেন না।
সিঁড়ির নিচে বাস্তু অনুসারে সিঁড়ির জীবনে উচ্চতা নিয়ে যায়, তাই সিঁড়ির নিচে এইসব জিনিস তৈরি করা থেকে বিরত থাকতে পারেন। দরজার আওয়াজ, দরজা খোলার সময় কোনো কারণে শব্দ হলে বা মাটিতে ঘষে দরজা খুললে সঙ্গে সঙ্গে তা সরিয়ে নিন, কারণ এটি আর্থিক সংকটের কারণ হয়ে উঠতে পারে। রান্নাঘরে কখনো ওষুধ রাখা উচিত নয়। ওষুধ হচ্ছে রোগের লক্ষণ। কেউ যদি রান্নাঘরে ওষুধ রাখেন তাহলে অসুস্থতার কারণে আপনার টাকা নষ্ট হতে শুরু করে। হোলির দিনে এই জিনিসগুলো দান করবেন না, সতর্ক থাকুন আপনিও এবং অন্যদেরকেও সতর্ক রাখুন। পোশাক দান, সাধারণত বস্ত্র দান করা ভালো বলেই মনে করা হয়, তবে হোলিকা দহন বা হোলির দিনে ভুল করেও বস্ত্র দান করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে উভয় দিনে বস্ত্র দান করলে মানুষের জীবনে সমস্যা দেখা দেয়, এর পাশাপাশি অর্থনৈতিক সংকটের মুখে পড়তে পারে। তাই অবশ্যই এই হোলিকা দহনের দিনে কোনো মতেই বস্ত্র দান করা উচিত নয়। বিবাহের জিনিসপত্র দান, জ্যোতিষশাস্ত্র অনুসারে হোলিকা দহনের দিন বিবাহিত মহিলাদের তাদের বিয়ের সামগ্রী অন্য কোনো মহিলাকে উপহার দেওয়া উচিত নয়। এটা তাদের স্বামীর জন্য খুবই ক্ষতিকর হতে পারে। এছাড়াও কুণ্ডলিতে শুক্রের অবস্থান দুর্বল হয় এই রকমটা করলে এই দিনে এটি একবারেই করবেন না, সকলেই সতর্ক থাকবেন। অর্থদান, হোলিকা দহনে এবং হোলির দিনে অর্থদান করা উচিত নয়। এর নেতিবাচক প্রভাব পড়ে অর্থনৈতিক পরিস্থিতিতে। কথিত আছে যে এই দিনে যিনি অর্থদান করেন তাকে আর্থিক সংকটের সম্মুখীন হতে হয়, দেবী লক্ষ্মীও রেগে যান। এমন পরিস্থিতিতে এই দিনে ভুল করেও টাকা দান করবেন না। তো অবশ্যই সকলেই সতর্ক থাকবেন এই বিষয়ে যে হোলিতে কোন কোন জিনিস বাড়িতে রাখলে আপনার অর্থনৈতিক প্রভাব পড়তে পারে এবং হোলিতে কোন জিনিসগুলো দান করা যাবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।